ইসলামের দ্বিতীয় খলিফ হজরত ওমর রাহুদাল্লাহ আনহু এর শাসন আমল তখন ফরস্তের এক প্রদেশের শাসক ছিল হরমুজান নামের এক অত্যাচারী রাজা মুসলমানদের সঙ্গে তার ফ্রাই লড়াই হতো লড়াই পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং নিজের রাজ্যে ফিরে যেতেন পরে আবার সুযোগ পেলে মুসলমানদের ক্ষতি সাধন করতেন তার এমন অনৈতিক নীতির ফলে খলিফ হজরত ওমর আল্লাহ তালা আদেশ দিতেন হরমুজানকে বন্দি করে তার দরবারে হাজির করতে ইতিমধ্যে এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দী হয় খলিফার হুকুম মতে তাকে বন্দী অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয় তখন খলিফা হজরত উমর আল্লাহ তালা তাকে লক্ষ্য করে বললেন আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করেছেন আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়তে হচ্ছে ফলে অসংখ্য মুসলিম সৈন্যকে অযথা প্রাণ দিতে হচ্ছে তাদের অর্থ নষ্ট হচ্ছে আপনি অনেকের ঘর বাড়ি ধ্বংস করেছেন নিরীহ অনেক লোকের উপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন আপনাকে আর সুযোগ দেওয়া যায় না আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোনো কথা থাকলে বলতে পারে হরমুজান ছিল খুবই সূক্ষ্ম ও কুটবুদ্ধি সম্পূর্ণ লোক সুযোগ পেয়ে তিনি এক ফোন দিয়ে আটেন তিনি বললেন মহানুভব খরিফাদের মুসলিম আমার প্রচন্ড পিপাসা পেয়েছে দয়া করে আমাকে একটু ফানি ফান করতে দিন খরিফার নির্দেশে তাকে ফানি ফান করতে দেওয়া হলো কুচতুর হরমুজান ফানির পাত্র নিয়ে তা ফান না করে ভিতু ভিতু ভাব নিয়ে ডানাভাবে তাকাতে লাগলো তাকে জিজ্ঞেস করা হলো কি হলো আপনি ফানি ফান করছেন না কেন প্রশ্ন শুনে হরমুদান জবাব দিল আমিল মিনি আমার ভয় হচ্ছে যে ফানিটুকু ফান করার আগে আমাকে হত্যা করা হবে তার এই কথার প্রেক্ষিতে হজরত উমায় বললেন আপনি নির্ভয়ে ফানি ফান করুন হাতের ফানি ফান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না এ ব্যাপারে আপনাকে আমি নিশ্চয়তা দিলাম হরমুদান আমিরুল মমিনির এই কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাত থেকে ফানির পাত্রটি মাটিতে চুড়ে ফেলে দিয়ে ফেলে দিয়ে বললেন মহামান্য খলিফা আপনি বলেছেন হাতের ফানিটুকু ফান করে আগে আমাকে হত্যা করবেন না আমি ফানি ফেলে দিয়েছি সে ফানি আর ফান করব না ওয়াদা অনুযায়ী আপনি আমাকে আর হত্যা করতে পারবেন না কর্মজানের এই থালাকে প্রেক্ষিতে মুসলিম সুন্দর আর গিয়ে বললেন আমি মিনীন আপনি অনুমতি দিন আমরা এখনই তার এমন অনৈতিক থালাকে শাস্তি দেই কিন্তু খলিফ হরত ওমায় আল্লাহতলা সবাইকে থামিয়ে দিয়ে বললেন না তা হতে পারে না মুসলমানদের কথার মূল্য অনেক সুতরাং যে কথা আমি বলে ফেলেছি যে কোনো মূল্যে আমি তা রক্ষা করবো ইনশাআল্লাহ যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে তাকে আমি হত্যা করব না আর সে যখন পানি পান করে নি সুতরাং বন্দি হরমুজানকে হত্যা করা চলবে না এ কথা বলে হজরত উমর আল্লাহ তাল্লাহ হরমুজানকে লক্ষ্য করে বললেন যান আপনি মুক্ত আমার কথার খেলাফ আমি করব না সুব আল্লাহ কথার কি মূল্য ওয়াদা ফরণের কি অপূর্ব নজির হরমুজান কল্পনা করতে নি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন আসলে প্রিয় সহজ হজরত উমর আল্লাহ তালার মহানবতা দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন তিনি ভাবলেন এই যদি হয় ইসলামের আদর্শ তবে এ থেকে দূরে থাকা হবে আমার জন্য চরম দুর্ভাগ্যজনক ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হরমুদার ইসলাম গ্রহণ করলেন এভাবে যুগে যুগে ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায়া আশ্রয় গ্রহণ করেছেন বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়েছে আপন মহিমায় শক্তির জোরে নয়